জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম। জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম। জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী সম্বন্ধে আজকের আলোচনা। চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশী আগামী 8 তারিখ মঙ্গলবার না 9 তারিখ বুধবার হবে, সে বিষয়ে আলোচনা। যাহার প্রিয়তমা একাদশী ও দ্বাদশী তিথি মানবগণের সর্বভীষ্ট পূরণী, সেই ভগবানকে প্রণাম করি। আমরা জানি যে একাদশী তিথি সঙ্গে আমার আরও 8টি মহাদ্বাদশী আছে। সেই 8টি মহাদ্বাদশী 4টি তিথি যোগে এবং 4টি নক্ষত্র যোগে। উন্মিলিনী, ব্যঞ্জলি, ত্রিস্পর্শা, পক্ষ বর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী এবং পাপনাশিনী। যদি অমাবস্যা অথবা পূর্ণিমা স্বাভাবিক থেকে বর্ধিত হয়, সেক্ষেত্রে একাদশী ব্রত, পূর্বের যে একাদশী ব্রত, সেই পূর্বের একাদশী ব্রত পালন না করিয়া দ্বাদশী ব্রত পালন করতে হয়। সে একাদশী ব্রত দ্বাদশীতে মিলিত হইয়া যায় এবং সেটা হচ্ছে পক্ষবর্ধিনী। পক্ষ অর্থাৎ দুটো পক্ষ আমরা সকলেই জানি, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষে অমাবস্যা, শুক্লপক্ষে পূর্ণিমা। সে অমাবস্যা অথবা পূর্ণিমা স্বাভাবিকের থেকে যদি বর্ধিত হয় তাহলে সেটা পক্ষবর্ধিনী। তাই আগামী 9ই এপ্রিল বুধবার কামোদা একাদশী সহ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত সকলেই সকলেই পালন করুন। আগামী পক্ষবর্ধিনী দ্বাদশী, পক্ষবর্ধিনী পক্ষ বর্ধিত হয়, তার জন্য আগামী 9ই এপ্রিল বুধবার সেই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত সকলেই পালন করবেন। শাস্ত্র সম্মত অনুযায়ী আমাদের চলতে হবে। শাস্ত্রবিধি তাদি যারা করে স্বেচ্ছাচার, তত্ত্বজ্ঞানে তাহাদের নাই অধিকার। শাস্ত্রে কি বলছে সেটা কিন্তু মেনে আমাদের চলতে হবে। তাই আগামী বুধবার 9 এপ্রিল। হরিভক্তি বিলাসে দ্বাদশ বিলাসে 158 নম্বরে বলা আছে, ব্রহ্ম বৈবর্ত পুরাণে ব্যাসোক্তি আছে যে বেদ সমন্বিতা একাদশী বর্জন করা ধর্মাতিচ্ছু সুধী ব্যক্তির কর্তব্য। প্রথমে অমাবস্যা অথবা পূর্ণিমা ষষ্ঠী দণ্ড বৃদ্ধি পাইলেও বেদ শূন্য সম্পূর্ণ একাদশী পরিত্যাজ্যা। 158 নম্বর। এরপরে 159 নম্বরে বলছে, হে নৃপসত্তম, যদি অমাবস্যা অথবা পূর্ণিমা সম্পূর্ণ হইয়া প্রতিপদে বৃদ্ধি পায়, তাহলে পূর্ব দ্বাদশী পক্ষ বর্ধিনী বলিয়া অভিহিত হইয়া থাকে। 159 নম্বর। তাই আগামী যে পূর্ণিমা, সেই পূর্ণিমা স্বাভাবিকের থেকে বৃদ্ধি পাচ্ছে, তার জন্য এবং প্রতিপদ রবিবার অহোরাত্র থাকিয়া সোমবার দিন সকাল 6টা 39 মিনিট পর্যন্ত প্রতিপদ থাকছে। তাই আগামী দ্বাদশী ব্রত অবশ্যই অবশ্যই সকলকে পালন করতে হবে। সেই একাদশী ব্রত সহ দ্বাদশী, অর্থাৎ একাদশী ব্রত দ্বাদশীতে মিলিত হইয়া যায়। আর পূর্ণিমা 28শে চৈত্র শুক্রবার রাত্রি 2টো 44 হইতে 29শে চৈত্র শনিবার শেষ রাত্রি 4টে 37 পর্যন্ত, তারপরে প্রতিপদ। তাই যে কামদা একাদশী, সেই কামদা একাদশী ব্রত সহ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সকলেই সকলেই পালন করুন। যে মাসে পক্ষবর্ধিনী হয় সেই মাসে নামা অনুসারে ভগবান শ্রীহরি পুজো করতে হয়, শ্রী বিষ্ণুর নামে সে পুজো করতে হয় চৈত্র মাসে। চৈত্র মাসে যে আমাদের দ্বাদশ মাসে যে দ্বাদশ যে আমাদের নাম আছে, ভগবানের যে নাম দেওয়া আছে, সেই ভগবানের নাম অনুসারে সেই পুজো করতে হবে। আর এখন আমরা একাদশী ব্রতের মাহাত্ম্য পালনের সময় এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর যে মাহাত্ম্য সে বিষয়ে অবশ্যই আলোচনা করব। যারা একাদশী ব্রত পালন করেন তারা সকলেই জানেন যে কীভাবে একাদশী ব্রত পালন করতে হয়। আর যারা করেননি বা নতুন করে যারা শুরু করতে চান তারা, তাদের উদ্দেশ্যে বলবো, আমার আগের ভিডিওগুলোতে বলা আছে যে কীভাবে ব্রত পালন করা উচিত। প্রথমত সকলেই নিরামিষ আহার অবশ্যই অবশ্যই দরকার।
মানে যাই হোক না কেন, যদি আমরা আহার শুদ্ধি না করি তাহলে আমাদের সাত্ত্বিক ভাব আসবে না। তাই আমাদের আহার শুদ্ধি অবশ্যই অবশ্যই প্রয়োজন। সত্যগুণ বৃদ্ধি, সত্যগুণ যদি বৃদ্ধি না হয় তাহলে ভগবানের ভজন করা যাবে না। সত্যগুণ বৃদ্ধি করতে গেলে আহার শুদ্ধি অবশ্যই দরকার। সেই আহার শুদ্ধি করতে হবে, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। তাই যারা নিরামিষ আহার গ্রহণ করেন তারা কিছু বলার নেই তাদেরকে, কিন্তু যারা নিরামিষ আহার গ্রহণ করেন না, হয়তো আমিষ আহার গ্রহণ করেন, তাদেরকে বলবো যে একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। আর সম্ভব যদি নাই করেন তাহলে অবশ্যই একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং তার আগে পূর্বে রাত্রিতে দন্তমাজন করে নেবেন। দশমীতে দন্তমাজন এই কারণেই করতে হবে যে একাদশী ব্রততে বা দ্বাদশী ব্রততে যদি কোনো রকম রক্তপাত হয় সেখানে ব্রতভঙ্গ হয়। তাই দন্তমাজন অনেকে হয়তো রক্তক্ষরণ হয়ে থাকে, তার জন্য দন্তমাজনটা অবশ্যই আগে করা উচিত। দ্বাদশীতে কয়েকটা নিয়ম অবশ্যই আছে, বিশেষ করে কাঁসার পাত্রে ভোজন করা নিষিদ্ধ এবং মেডিসিনও ক্ষেত্রে দ্বাদশীতে নিষিদ্ধ। শরীর চর্চা সেটা দ্বাদশীতে নিষিদ্ধ। তাই আপনারা সকলেই আগামী 9ই এপ্রিল বুধবার কামদা একাদশী ব্রত মাহাত্ম্য, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি তা এক মনে শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী নাম কামদা। এই তিথি পাপ নাশক পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব কিন্নর অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতে স্বর লয় তাল মানে বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে ধারণ করল। ললিতে এরকম রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতি সেই দুর্বস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে থাকলো। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলে পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। এবার আমরা পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর যে মাহাত্ম্য সেটা পড়ব। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে, পূর্বেই বলেছি যেটা পুনরায় বলছি, অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশী তিন উপবাস না করিয়া দ্বাদশীতে উপবাস করিতে হয়। অনন্ত কুরস বিনাশকারী দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়।
যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরি সেই মাসে নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রে নৌকা স্বরূপ, পাপরূপ তৃণের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তাহলে আগামী 9ই এপ্রিল বুধবার পক্ষবর্ধিনী দ্বাদশী তথা কামোদা একাদশী সহ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সকলেই সকলেই আপনারা এই ব্রত পালন করুন। পারণ পরের দিন অর্থাৎ 10ই এপ্রিল বৃহস্পতিবার পশ্চিমবাংলার জন্য সকাল 5টা 26 হইতে সকাল 9টা 35 এবং বাংলাদেশের জন্য সকাল 5টা 41 হইতে 9টা 53 পর্যন্ত। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি।